দু হাজার পঁচিশ সালে ভালো পারফরমেন্স করা ক্রিকেটার কিন্তু Mustafizur Rahman. তাই Mustafizur Rahman ভালো পারফরমেন্স করার ফলে আইপিএল এর রেকর্ড দামে তাকে কিনেছে KKR. সবকিছু মিলে এবারের এই আইপিএল এ KKR এর জার্সিতে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে দেখা যাবে। Mustafizur Rahman বর্তমানে দারুণ পারফরমেন্স করছে। সবকিছু মিলে মুস্তাফিজুর রহমানের উপর নজর থাকবে বাংলাদেশের দর্শকদের। রেকর্ড পরিমাণ দামে Mustafizur Rahman যে খেলছে KKR এর জার্সিতে, তাই মুস্তাফিজুর রহমানের কাছে একটু চাওয়া ভরসা একটু দর্শকদের বেশি থাকবে। এছাড়াও কলকাতার কিছু দর্শকরা বলছে যে মুস্তাফিজুর রহমানকে বয়কট করা হোক, KKR জার্সি KKR এর জার্সিতে তাকে না খেলানো হোক। এটা নিয়ে এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, যেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটা ঝামেলা চলছে। এই ঝামেলার কথা আমি এখানে নাই বলি, আপনারা জানেন। এই ঝামেলার কারণে ওরা এই মানে মিছিলটা করছে। তো এইসব মিছিল টিছিল করে লাভ নেই। KKR কর্তৃপক্ষ বলেছে যে আমরা খেলার ভিতর কোনো রাজনীতি বা অন্য কিছু আনতে চাচ্ছি না, খেলা তো খেলাই। যেখানে এই বছরে Mustafizur Rahman ভালো পারফরমেন্স করেছে বলে আমরা তাকে এই দামে কিনেছি। তাই এবারের এই আইপিএলে Mustafizur Rahman কিন্তু KKR এর হয়ে খেলবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। KKR এর জার্সিতে তাকে বয়কট করার যে মানে ইন্ডিয়ার দর্শকরা যারা বলছে এসব ভুয়া, এসব কোনোভাবেই টিকবে না। কারণ KKR কর্তৃপক্ষ কড়াভাবে বলে দিয়েছে যে এবারের এই আইপিএলে Mustafizur Rahman খেলবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।